আমার হাতে এই যে চায়ের মাটির যে ভাঁড়টা দেখছো, এটা কিছুদিন আগে আমি যখন ধুবুলিয়াতে গেছিলাম, ধুবুলিয়া হাইওয়ের পাশে সুন্দর একটি চায়ের ক্যাফে থেকে এই কাপটাকে আমি নিয়ে এসেছিলাম। চা খেতে গিয়ে এই কাপটাকে আমার ভীষণ ভালো লেগে যায়, আর আমি ওই ক্যাফ থেকেই এই কাপটাকে নিয়ে আসি আমার সাথে করে। আর তোমরা তো জানো আমি কোনো কিছু ডেকোরেট করতে ভীষণ ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে এরম কোনো জিনিসকে ডেকোরেট করতে। চায়ের ক্যাফের নামটা ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। খুব সুন্দর খেতে ছিল চাটা, ভীষণ টেস্টি। আচ্ছা, তোমরা যারা আমার ফেসবুকে আছো, ধুবুলিয়ার কাছাকাছি বাড়ি, তোমরা তো নিশ্চয়ই জানবে না ক্যাফটার নাম। তোমরা যদি জেনে থাকো প্লিজ আমায় একটু কমেন্ট করে জানিও না, আমি ভুলে গেছি। আবারও যদি কোনো দিন ধুবুলিয়াতে আমি যাই তাহলে ফের ওই ক্যাবটাতে আমি যাবই, কারণ ওই চায়ের প্রতি আমার বেশ একটা মায়া আর নেশা পড়ে গেছে। যদিও আমি সচরাচর চা খাই না, বাট ফার্স্ট টাইম ওখানে গিয়ে ওই চাটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক, কাপটা বাড়িতে আনার পর অনেক দিন ধরেই পড়েছিল, কালার করবো করবো করে ভাবতে ভাবতে আর করাই হচ্ছিল না। তাই আজকে এই কাপটাকে নিয়ে বসে পড়লাম একটু ডেকোরেট করতে। যদিও আমি এটাকে ইউজ করব না, বাট এটাকে শোপিস হিসেবেই আমি তুলে রাখবো যত্ন করে। দেখো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে জানিও কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজ চলি।